দুয়ারে আইসাছে শমন, ওঠরে কালিয়া, দুঃখ যাবে চলিয়া রে, দুঃখ যাবে চলিয়া। কে তোমারে বন্দি করে, কে তোমারে বন্দি করে, কে দেয় মুখে তালা? কার পীড়নে ভিতর বাহির হইছে কালা কালা। কালার উপর ঢাইলা দিছে রক্ত লালের বন্যা, আমার মানুষ মারল কারা, আগুন আমার কান্না। কে তোমারে বন্দি করে, কে দেয় মুখে তালা, কার পীড়নে ভিতর বাহির হইছে কালা কালা। কালার উপর ঢাইলা দিছে রক্ত লালের বন্যা, আমার মানুষ মারল কারা, আগুন আমার কান্না। ও কালিয়া চাইয়া দেখো দুয়ারে, ও কালিয়া চাইয়া দেখো দুয়ারে, তোমার উঠান ভরা মানুষ খাড়া গণ জোয়ারে। তোমার উঠান ভরা মানুষ খাড়া গণ জোয়ারে। দুয়ারে দাঁড়াইছে মানুষ হাতে হাত ধরিয়া, ভয় নাই ভয় নাই ওঠরে কালিয়া। কে তোমারে বন্দি করে, কে তোমারে বন্দি করে, এত সাহস কার? জোয়ারে জোয়ারে আইসে মানুষ দিতে গো ধিক্কার। হারাধনের দশটা ছেলে রইল বাকি কয়টা, ও কালিয়া গুনতে বারণ আগুন করো ভয়টা। হারাধনের দশটা ছেলে রইল বাকি কয়টা, ও কালিয়া গুনতে বারণ আগুন করো ভয়টা।